সবাইকে জানাই শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই নবমীতে ভালো করে ঠাকুর দেখো, ঘোরো, আনন্দ করো। আর আজকে অনেক প্যান্ডেলে ভোগের আয়োজন করা হয়েছে, সেটাও খাও। তো খুব ভালো করে ঠাকুর দেখো, কারণ আজকে নবমী মানে পুজোর শেষ। আর সারাদিন যা বৃষ্টি বাদল গেল, তো জানি না তোমরা মানে দিনের বেলা বেরিয়েছো কি না। যদি দিনের বেলা বেরিয়ে থাকো তাহলে খুবই হয়তো অসুবিধা হয়েছে। আর রাত্রিবেলা সন্ধেবেলায় যে এখন তোমরা অবশ্যই একবার ঠাকুর দেখে নাও। যদি দূরে না যেতে পারো তোমরা কাছাকাছি প্যান্ডেলে বসেও কিন্তু মায়ের সামনে বসে থাকো, কেন আজকের দিনটা আর ফিরে আসবে না, সেই আসবে এক বছর পর। তো আজকে এই শুভ দিনে তোমাদের সবাইকেই মানে উইশ করছি খুব ভালোভাবে তোমরা কাটাও। আর এই যে আমার মেয়ে আর আমি দেখো দুজনে রেডি হয়ে গেছি, হ্যাঁ, তো আমরা দুজনে দেখো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ দুজনে রেডি হয়ে গেছি।
কালকে মতো জামাটা।
আমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো আমি সবুজ রঙের একটা চুড়িদার পরেছি, আর আমার মেয়ে এই যে আকাশি কালারের পরি হয়ে গেছে, দেখো পুরো পরি, হ্যাঁ একদম পরি, এই যে পরি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের নবমীর লুকটা কেমন লাগছে, আর তোমাদের সাথে যে প্রতিদিনের ভিডিওগুলো শেয়ার করছি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন দেখা হবে প্যান্ডেলে, তো চলো যাওয়া যাক। আর আমার ভিডিও যদি
ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের চলে যাবে।
একদম, তো ওটা করো কিন্তু অবশ্যই, তাহলে আমিও একটু মোটিভেটেড হই। তো চলো যাওয়া যাক। প্রথমেই দেখো চলে এসেছি একটা সুন্দর প্যান্ডেল। তো এটা হচ্ছে সাহা পরিবারের পুজো। তো এইটা কি সুন্দর দেখো, একটা বাড়ির পুজো অথচ এত সুন্দর একটা বাঙালিয়ানা পুরো ফুটে রয়েছে উঠেছে। দেখো চারদিকে কিন্তু দেখো স্বস্তিক চিহ্ন, মা লক্ষ্মীর যে ঝাঁপি, তারপর পাখা, তারপর এরকম সুন্দর সুন্দর ঠাকুরের সমস্ত ছবি দিয়ে কিন্তু পুরো এই করিডোরের মতো দেখতে লাগছে। এটা পুরো সরু যে গলিগুলো পুরোটাই কিন্তু এইভাবে দেখো সুন্দর করে সাজানো হয়েছে, আর পুরো হলুদ লালের কম্বিনেশনে বেশ সুন্দর লাগছিল দেখো। আর এটা হচ্ছে সেই গাছ কৌটো, যেটা আমরা বিয়ের সময় আমাদের লাগে, সব মেয়েরাই আমরা এটা জানি। তো দেখো এইদিকে একটা বাঁক হলো, এবার দ্বিতীয় বাঁকে যাচ্ছি। দেখো দ্বিতীয় বাঁকটাও কিন্তু ঠিক এইরকমভাবে বিভিন্ন রকম ঠাকুরের বিভিন্ন রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো ধূমাবতী, এটা হচ্ছে ঠাকুরের একটা রূপ। তো ঠাকুরের তো অনেক রূপই আছে, সব রূপ তো আমরা জানি না। তো দেখো এখানেও রয়েছে ফুলহারিণী মা, দেখতে পাচ্ছ ফুলহারিণী মা। তো এখানে বিভিন্ন রকম তোমরা দেখাতে পারবো। দেখো ভুবনেশ্বরী মা, তো এখানে আরও রয়েছে। এই একটা দ্বিতীয় বাঁক আমরা কমপ্লিট করলাম, এবার আমরা যাব তৃতীয় বাঁকে। দেখো মা ছিন্ন মস্তকা রয়েছে এখানে।
ছিন্নমস্তকার সাথে সাথে কিন্তু আরও এখানে দেখো কুলোগুলো কি সুন্দর প্রজাপতির মতো কালার করা। এখানে রয়েছে মা জগদ্ধাত্রী দেবীর রূপ, আরও আছে, চলো তোমাদের দেখাই, দেখতে থাকো। মেয়ের তো ভীষণ পছন্দ, দেখে বুঝতেই পারছো। আমার সাথে সাথে ভিডিওর সাথে সাথে ও কিন্তু সেটা দেখছে। এইখানে দেখো মা শৈলপুত্রী, মা শৈলপুত্রীর রূপটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই দিকে আবার রয়েছে সিদ্ধিদাত্রী মায়ের রূপ। তো দেখো আবারও যাচ্ছি, তো তিনটে বাঁকে কিন্তু বিভিন্ন রকম সুন্দর সুন্দর ভগবানের বিভিন্ন রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও দেখো মা মঙ্গলচণ্ডী রূপ। এইবার হচ্ছে সেই আসল ঠাকুরটা। আর এখানে দেখো আরও একটি ঠাকুরের কিন্তু রূপ রয়েছে এখানে। এবার আমরা যাব মেন যে দুর্গা মায়ের রূপ দেখতে, যেটার জন্য আসা। তো দেখো বাড়ির সদর দরজা কিন্তু খোলা এবং তার ভেতরে কিন্তু এই পুজোটা হয়েছে। খুব সুন্দর, একদম দেখো সাধারণের মধ্যে অসাধারণ। সাজ পোশাকটা দেখেই বুঝতে পারছো সেকেলের আগেকার দিনের মতো। দেখো লাল পেড়ে সাদা শাড়ি কিন্তু মা পরিধান করে আছেন, আর তার সাথে কিন্তু এই রকম সুন্দর একটা ডেকোরেশন। ঘরে ঢোকার মুখে এইরকম একটা ডেকোরেশন দেখলে প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেলের থেকেও একটু আলাদাই মনে হয়। বাড়ির পুজো বাড়ির পুজোই হয়, যেটার মধ্যে একটা সাবেকি ভাব থাকে, যেটার মধ্যে একটা নিজস্বতা থাকে, নিজের মনের মতো থাকে, যেটা কিন্তু পাড়ার প্যান্ডেলগুলোর মধ্যে থাকে না। তো বাড়ির পুজোতে এত সুন্দর ডেকোরেশন, এটাই আমি অবাক। আর হ্যাঁ, ভালো কথা, এই পুজোটা কিন্তু 25 বছর কমপ্লিট হলো বলে এতটা সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে। অন্য সময়তেও হয়, কিন্তু এটা 25 বছর কমপ্লিট উপলক্ষে কিন্তু এই রকম এত।